জুতা মাত্র পাঁচ টাকা পিস, মাত্র পাঁচ টাকা পিস, একশো আশি।
ও কত করে দিচ্ছেন? মাত্র পাঁচ টাকা পিস। একটু ভালো মানের এটা।
সাইজ আছে তিনটা, এটা সবার ছোট সাইজ।
কত যে কত এটা? তো সুন্দর একটি হুডি বাচ্চাদের, দেখুন দারুণ একটা।
হ্যাঁ, একশো মাদের কাটিগেন দুইটা, একটা বাচ্চাতে দুইটা বড় মানুষের পর্যন্ত আছে আমার কাছে।
ওয়াও,
এক দুইশো চল্লিশ টাকা ডর্জন, মাত্র একশো পঁচিশ টাকা, একশো তিরিশ টাকা ডর্জন, মাত্র মাত্র একশো পঁচানব্বই টাকা ডর্জন।
কত দিচ্ছেন? মাত্র দুইশো। এগুলো পেয়ে যাচ্ছেন একশো তিরিশ টাকা ডজন, একশো পঁচানব্বই টাকা ডজন বাচ্চাদের, একশো পঁচাত্তর টাকা ডজন।
জি জি, একশো পঁচাত্তর টাকা ডর্জন, পঁচাত্তর টাকা ডর্জন।
হ্যাঁ থাকবে, তাই তো?
হেভি সিলা কাশ্মীরি কাটিগেন, জি কাশ জি দুইশো দুইশো চল্লিশ টাকা ডর্জন।
ও ভাই কাশ্মীরি কাটিগেন দেখেন বাচ্চাদের, তাই তো? দুশো কাটিগেনের মধ্যে।
জি, এটা ব্লাউজ, এটা ব্লাউজ মিডি, এই যে কাটিগেন আরেক মিডি।
এই দেখেন আরেকটা দেখেন ফুল হাতার দামি দামি, এই দেখেন কাশ্মীরি, তাই তো?
জি জি, এই যে কাশ্মীরি দেন ছিলচা পোস্ট ছয়শো দশ টাকা ডর্জন।
অনলাইন টুপি, তাই তো?
হ্যাঁ, ওয়াচ্চা কাটিগেন দেন হুডি বাচ্চা, হুডি বাচ্চা, সালোয়ার মাত্র পাঁচচল্লিশ।
কত এটা? বাচ্চাদের হুডি দেখেন কত সুন্দর কালেকশন, সুন্দর একটি ডিজাইন দেখেন বাচ্চাদের।
হ্যাঁ বাবুদের দেখেন একটা মাইস তিন সাইজ আমরা পঁয়ত্রিশ টাকা, এটা আমরা পঁয়ত্রিশ টাকা, পাঁচচল্লিশ টাকা পিস, সেরকম কাপড় বড়দের।
দেখবেন দেখেন বাচ্চাদের বড়দের আর কি দেখেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। নতুন একটি ভিডিও নিয়ে আবারও চলে আসলাম। আপনারা যারা শীতের মৌসুমে যারা শীতের আইটেম নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, এছাড়া যারা রেডিমেড পোশাকের ব্যবসা করতে চাচ্ছেন বাচ্চাদের, তারা কিন্তু অবশ্যই এই ভিডিওটা তাদের জন্য অনেক হেল্পফুল হবে। দেখুন হিউজ পরিমাণ কালেকশন, শীতের থেকে শুরু করে সব ধরনের কালেকশনে কিন্তু অ্যাভেলেবেল এখানে স্টক করা রয়েছে। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকে আমরা ভাইয়ের সাথে কথা বলতে চাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন? তো আপনাদের শোরুমে তো চলে আসলাম, হিউজ পরিমাণ কালেকশন।
জি,
এগুলো কি সব ভাই?
সব শীতের কালেকশন, বাচ্চাদের শীতের কালেকশন, সব বাচ্চাদের শীত।
সব বাচ্চাদের শীতের কালেকশন, তাই তো ভাই? যেহেতু সামনে শীত চলে আসতেছে, সেহেতু কিন্তু যারা দ্রুত কম দামে এগুলো নিয়ে ব্যবসা করতে চান, স্টক করতে চান, অবশ্যই যোগাযোগ করবেন, তাই তো ভাই?
জি জি জি, একবারে একবারে কম দামে দিয়ে দিচ্ছি, একবারে কম দামে।
এক একবার কম দামে।
পরের পরের লটের খবর করে দিতাম না, এই লট একবারে কম দামে দিয়ে দিচ্ছি,
ও দেখেন এই লট যা আছে সব কম দামে দিয়ে দেবেন, তাই তো?
কম দামে। হ্যাঁ, কম দামে দিয়ে দিতেছি।
তো আপনাদের এখানে যারা আসবে কিভাবে আসবে ঠিকানাটা বলে দেন।
আমার এখানে আসবে যারা, তারা ভুলতা গাউসিয়া আসবে, ভুলতা গাউসিয়া সিটি মার্কেট নিচতলা, দোকান নাম্বার হয়েছে নয়শো উনআশি আশি একাশি বিরাশি।
বিরাশি।
হ্যাঁ,
এছাড়া যারা আসতে না পারবে তারা কিভাবে নেবে?
তারা আমার আমার সাথে মোবাইলের মোবাইল নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, মোবাইলে আমার সাথে যোগাযোগ করবে। ইমো হোয়াটসঅ্যাপ দুটো নাম্বার দেওয়া থাকবে, ইমোতে ইমোতে কল দিয়ে ভিডিও কলে দেখে মাল নিতে পারবে।
মাল দেখে নিতে পারবে, তাই তো?
জি জি, মিনিমাম এটা হইলো ব্যাপার হলো কি, একটা দোকান সাজাইতে গেলে দেখা যায় বিশ পঁচিশ হাজার টাকার মাল লাগে একটা দোকান সাজাইতে গেলে।
মিনিমাম কত হাজার টাকা মাল নিতে হবে,
একটা দোকানদারে যদি দোকান নিয়ে বসতে চায় তাহলে তার বিশ পঁচিশ হাজার টাকার মাল লাগবো। বিশ পঁচিশ হাজার টাকার মাল ছাড়া তাই দোকানদারি কথা তো না। আমার তো মাল যদি দুই হাজার টাকা চায় দুই হাজার টাকারই দেবো, কিন্তু বিশ পঁচিশ হাজার টাকার মাল ছাড়া দোকানদারি করেন না।
তাই নাকি ভাই? দুই হাজার চাইলেও দিয়ে দেবেন, তাই তো ভাই?
দুই হাজার এক হাজার চাইলে এক হাজার টাকার মাল মাল আমি দিব।
তাই নাকি? তার মানে এই সুযোগটা নতুনদের জন্য রাখতেছেন ভাই, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, নতুনদের জন্য, নতুনদের জন্য
ও তো আজকে দর্শকদের জন্য শুরুতে কি কালেকশন দেখাচ্ছেন আপনি?
কালেকশন মানে এই যে কম দামের কম দামের মধ্যে এই যে আপনার আছে জুতা পাঁচ টাকা পিস, বাবু বাচ্চাদের জুতা, হ্যাঁ জি শীতের জুতা মাত্র পাঁচ টাকা পিস, মাত্র পাঁচ টাকা পিস, মাত্র পাঁচ টাকা পিস,
এগুলো কি বাচ্চাদের শীতের জুতা, তাই তো? ও কত করে দিচ্ছেন? মাত্র পাঁচ টাকা পিস। ও ভাই দেখেন এগুলো পাঁচ টাকা নিয়ে পনেরো টাকা বিশ টাকা সেল করতে পারবে না?
বিশ বিশ পঁচিশ টাকা অনায়াসে বিক্রি করে,
সেল করতে পারবে, তার তার মানে তিন থেকে চার গুণ লাভ, তাই তো?
চার গুণ লাভ, তিন থেকে চার গুণ লাভ।
ও তারপর এটা কি?
এরপর এরপর আছে যে আপনার কানটুপি, জি জি কানটুপি মাত্র মাত্র একশো পঁচিশ টাকা ডর্জন, মাত্র একশো পঁচিশ টাকা ডর্জন।
এটা কি কানটুপির মধ্যে দেখেন দারুণ একটা কানটুপি। কত এগুলো? একশো পঁচিশ টাকা ডর্জন, তাই তো? কানটুপির মধ্যে।
এই যে হাত মোজা আছে, হাত মোজা বাচ্চাদের
ও হাত মোজা, এগুলো কি বাচ্চাদের? দেখেন বাচ্চাদের হাত মোজা পেয়ে যাচ্ছেন একদম চিপ প্রাইসে। কত দিচ্ছেন এগুলো?
একশো সত্তর টাকা ডর্জন, মাত্র মাত্র একশো সত্তর টাকা ডর্জন।
একশো সত্তর টাকা ডর্জন হাত মোজা, তাই তো? ও তারপরে
তারপরে এই যে বাচ্চাদের আরো হাত মোজা আছে আপনার, এই যে পুঁতি লাগাই, এটা রেট হলো <clears throat> আপনার মাত্র দুইশো দশ টাকা হাতে, হ্যাঁ পুঁতি লাগাই ডর্জন, দুইশো দশ টাকা ডর্জন।
এই দেখেন, এগুলো কত দিচ্ছেন? দুইশো দশ টাকা ডর্জন হবে।
তারপরে এই যে আছে আপনার চায়না মোজা, চায়না মোজা, বাচ্চাদের চায়না মোজা মাত্র একশো তিরিশ টাকা ডর্জন, মাত্র একশো তিরিশ টাকা ডর্জন।
চায়না মোজা বাচ্চাদের, বাচ্চাদের চায়না মোজা দেখুন কত সুন্দর সুন্দর চায়না মোজাগুলো পেয়ে যাচ্ছেন একশো তিরিশ টাকা ডর্জন। এই দেখেন, এটা কিসের মধ্যে?
এইটা এইটা হলো একশো পঁচানব্বই টাকা ডর্জন, পায়ের মোজা, বাচ্চাদের পায়ের মোজা মাত্র একশো পঁচানব্বই টাকা ডর্জন।
এটা কি পায়ে, পায়ের, পায়ের মোজা তাই তো? কত এসে এটা? একশো পঁচানব্বই টাকা ডর্জন বাচ্চাদের।
জি জি, এটি কিন্তু টক শেষ হয়ে গেলে কিন্তু আবার নতুন মাল এলে নতুন দাম, যারা আগে অর্ডার করবো তারা তারা আগে পাই যাবো, কম দামে পাই যাবো।
ও তাহলে এই যে স্টক, ও কম দামে পেয়ে যাবে তাই তো?
এই যে এই যে আনারস আছে, আনারস দুইশো টাকা ডর্জন, মাত্র দুইশো টাকা ডর্জন।
আনারসের মধ্যে দেখেন মাত্র দুশো টাকা ডর্জন পেয়ে যাচ্ছেন।
এরপর এই যে এই যে আছে আপনার বিলাই টুপি মাত্র একশো পঁচাত্তর টাকা ডর্জন, পঁচাত্তর টাকা ডর্জন বিলাই টুপি।
বিলাই টুপি একশো পঁচাত্তর টাকা ডজন বিলাই টুপি তাই তো?
এই যে এবিসি টুপি মাত্র মাত্র আড়াইশো টাকা ডর্জন, এবিসি লেখা থাকবো, হ্যাঁ মাত্র আড়াইশো টাকা ডর্জন, দুইশো পঞ্চাশ টাকা ডর্জন।
এই দেখেন এবিসিডি লেখা থাকবে তাই তো? এই দেখেন কত করে? দুইশো পঞ্চাশ টাকা ডজন তাই তো?
এই যে আরেকটা আছে আপনার, এটা মানকি টুপি কয়, যে দুইশো দুইশো চল্লিশ টাকা ডর্জন।
মাংকি টুপি বাচ্চাদের তাই তো? দুইশো চল্লিশ টাকা ডজন।
যে এই যে আরেকটা আছে আপনার রোহিতন টুপি, এটা এটার নাম হলো রোহিতন আর কি, এগুলো আড়াইশো টাকা ডর্জন, দুইশো পঞ্চাশ টাকা।
রোহিতল বাচ্চাদের, একদম ছোট বাচ্চাদের আর কি। দেখ কত এসেন এগুলো? দুইশো পঞ্চাশ টাকা ডজন হবে।
এরপর আছে আপনার এই যে আনারস, আনারস আড়াইশো টাকা ডর্জন।
আনারস টুপির মধ্যে দেখুন দুইশো পঞ্চাশ টাকা ডজন পেয়ে যাচ্ছেন কিন্তু এগুলো।
জি, এই যে আবার আরেকটা আছে মৌসুমি টুপি, যে এটা হলো এটা হলো আপনার একশো আশি টাকা ডর্জন ডর্জন।
মৌসুমি টুপি তাই তো? তাহলে বিভিন্ন ধরনের আইটেম আছে আর কি। আসলে আশি টাকা ডজন। জি জি, এখানে কিন্তু দেখেন আরো হিউজ কালেকশন আছে তাই তো ভাই?
এরপরে যে আপনার আছে কিছু জি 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 অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে, যাইতে গেলে ভিডিও ভিডিও হইব কয়েক ঘন্টা।
সবটা দেখাতে পারবো না, স্টক আছে, অ্যাভেলেবেল স্টক আছে কিন্তু। জি জি, তারপর কি দেখাচ্ছেন?
হ্যাঁ, তারপর আছে এই যে কাটিগেন, যে বাচ্চাদের কাটিগেন, হ্যাঁ এটা হলো আপনার মাত্র দুইশো চল্লিশ টাকা পিস, মাত্র দুইশো চল্লিশ টাকা পিস, সব পাইকারি।
কাটিগেন বাচ্চাদের। ওয়াও দেখেন কত বেশি এগুলো? দুইশো চল্লিশ টাকা পিস। এগুলো সব পাই পাইকারি না ভাই? ও যেহেতু স্টক করা ছিল অবশ্যই যোগাযোগ করবেন, কম দামে পেয়ে যাবেন কিন্তু।
জি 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 এটা এটা হলো আপনার তিনশো দশ টাকা, তিনশো দশ টাকায় সেরকম একটা মাল, সেরকম একটা মাল।
তারপরে এটা, ওরে ভাই দেখেন দারুণ একটা কালেকশন। এর কোনো সাইজ আছে?
জি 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 সাইজ আছে, এটা সাইজ আছে তিনটা, এটা সবার ছোট সাইজ।
সাইজ আছে? কত দিচ্ছেন? কত যে? কত এটা?
এটা এটা রেট হলো আপনার দুইশো তিনশো দশ টাকা, মাত্র তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা। দেখেন বাচ্চাদের দারুণ একটা রেডিমেড কালেকশন।
এই যে এই যে অপর পিঠ, হ্যাঁ মাত্র তিনশো দশ।
ও দেখেন, তারপরে
এরপর আছে এই যে আপনার আরেকটা কাটিগেন, জি এটা এটা হলো আপনার দুইশো দশ টাকা, দুইশো দশ।
এই দেখেন আরো একটা কাটিং এর মধ্যে, এটা কত? দুইশো দশ টাকা। ও ভাই দেখেন কাটিং এর শেষ নেই।
জি, এই যে এটা হলো এটা হলো আপনার ব্লাউজ, জি জি মুরব্বীদের ব্লাউজ, হ্যাঁ মুরব্বী মুরব্বীদের ব্লাউজ, এটা মাত্র আপনার তিনশো আশি টাকা।
ব্লাউজ বড়দের, এই দেখেন, জি জি এই দেখেন এগুলো কত হয়েছে? তিনশো আশি টাকা।
জি তিনশো আশি টাকা।
এগুলো তো সাইজ আছে তাই না?
জি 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 সাইজ আছে।
সাইজ অনুযায়ী।
এই যে আরেকটা আরেকটা ব্লাউজ, এইটা ব্লাউজ, জি জি ফুল হাতার মধ্যে, জি এটা দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
এই এই দেখেন আরেকটা দেখেন ফুল হাতার মধ্যে আর কি, সোয়েটারের মধ্যে দেখেন কত এসেন এটা? এটা দুশো টাকা। ও দেখেন
এরপর হয়েছে আরেকটা আছে আপনার বড় কাটিগেন, হ্যাঁ এইটা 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 এইটার সাইজ আরেকটা বড় আছে, আবার একটা ছোট আছে, হ্যাঁ তিনটা সাইজ।
বড় কাটিং এর মধ্যে বড়দের, ছোট আছে, তিনটা সাইজ। কত দিচ্ছেন?
এটা আপনার তিনশো তিনশো নব্বই টাকা, নব্বই average size.
তিনশো average size, Average তিনশো নব্বই টাকা।
তারপরে এই যে আপনার এটা হলো আপনার কাশ্মীরি কাটিগেন।
ও ভাই কাশ্মীরি কাটিগেন দেখেন।
জি, কাশ্মীরি কাটিগেন, আপনার কাশ্মীরি ছিলচাপ্পর সব দিকে তারপরে নিবেন।
ও ভাই দেখেন কত দিচ্ছেন এটা?
এটা মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি।
তিনশো আশি টাকা।
জি, এটা হলো ছোট সাইজ, এটা বড় আছে।
ছোট সাইজ, বড় আছে তাই তো?
জি জি জি, এই যে কাটিগেন, মানে এখন সব দামি দি। এই যে কাটিগেন আরেকটা দেখেন, অস্থির কাটিগেন, দেখছেন অস্থির।
দামি দামি, এই দেখেন। ও ভাই দেখেন দারুন কালেকশন। কত দিচ্ছেন?
এটা এটা রেট হলো আপনার চারশো চারশো চল্লিশ টাকা, মাত্র চারশো চল্লিশ।
চারশো চল্লিশ টাকা।
জি, চারশো চল্লিশ।
জি জি। তারপরে
এই যে আরেকটা আছে আপনার দেখেন, এটা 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 চায়না করে বিক্রি করবো সবাই, মার্কেটে যেইখানে যাইবেন এইখানে এটা চায়না করে বিক্রি করবো।
ও এ বড় সাইজের
আসলে এটা এটা হলো আপনার কাশ্মীরি।
চায়না করে বিক্রি করবে দেখেন, কাশ্মীরি তাই তো?
জি জি, এই যে কাশ্মীরি দেন, ছিলচাপ্পর সব আছে কাশ্মীরি দেন, সব আছে কাশ্মীরি।
সব কিছু থাকবে। কত দিচ্ছেন এগুলো?
এটা হলো আপনার সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা।
সাতশো বিশ টাকা, দামি দামির মধ্যে আর কি,
জি জি, দামি। হ্যাঁ, এইটা এইটা আপনার শোরুমে গেলে বাইশ তেইশশো টাকা নিব, দুইয়ের উপরে পড়বো এটা শোরুমে গেলে।
তাই নাকি? দুইয়ের উপরে পড়বে তাই তো ভাই?
এই যে এইটা, এই যে এইটা একই একই ক্যাটাগরি এগুলি।
এই দেখেন, তার মানে আপনি দেখে আপনার কত দিচ্ছেন?
জি, এটা এটা দিছি ছয়শো চল্লিশ।
ছয়শো চল্লিশ নিয়ে তারা কিন্তু হাজার পনেরোশো টাকা ইজিলি বিক্রি করতে পারে তাই তো ভাই?
এবেল এবেল এভেলেবেল। এটা নিলে এটা নিলে কাস্টমাররা দৌড়াইবো, এটা নিলে কাস্টমাররা দৌড়াইবো।
এই দেখেন, তাই নাকি?
দেখেন মাল, দেখেন এটা মাত্র ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ।
এই দেখেন ভাই, কত দিচ্ছেন? ছয়শো বিশ টাকা।
এগুলি নিলে কাস্টমার কাস্টমার কাটি কেন অভাব নাই, অভাব নাই কাটি কেন।
ও ভাই, তাও কাটে কেন শেষ নেই তাই তো আপনাদের? এই দেখেন আরো একটা ডিজাইন, কত এটা?
দেন এক এক কাটি কেন দেন। এটা এটা হলো আপনার ছয়শো চল্লিশ টাকা, ছয়শো চল্লিশ টাকা।
ছয়শো চল্লিশ টাকা। যারা নেবেন অবশ্যই পাইকারি নেবেন।
অবশ্যই এটা এটা মনে করেন যে এগুলি নিলে <coughs> কাস্টমাররা দূর ফেরে আইব।
এই দেখেন, এই দেখেন হুডির মধ্যে বাচ্চাদের হুডি দেখেন কত সুন্দর কালেকশন।
হুডি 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 বাচ্চা, হুডি বাচ্চা, হুডি হুডি সেট মাত্র মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
কত দিচ্ছেন হুডি মা? সত্তর টাকা, প্যান্ট সহ পাচ্ছে
এই যে প্যান্ট সহ মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা। সাইজ আছে দুইটা সাইজ পাবে সত্তর টাকা তাই তো?
দুইটা সাইজ আছে, দুইটা সাইজ আছে, মাত্র সত্তর টাকা। এই যে আরেকটা আছে, এইটাও সত্তর টাকা।
তারপরে এই দেখেন, এটা হলো কম্বল কাপড়ের, ও হাফ হাফ জিফা থাকতেছে দেখুন।
কম্বল সেট, কম্বল সেট, জি জি জি, হাফ জিপার। এই যে এই যে কম্বল সেট, এইটাও সত্তর টাকা।
কত দিচ্ছেন এটা? এটা সত্তর টাকা।
জি জি, এই যে এই যে আরেকটা দেখেন কুটি সেট, হ্যাঁ, একশো মাত্র একশো ষাট টাকা।
ও ভাই দেখেন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটা হুডি বাচ্চাদের, দেখুন দারুণ একটা হুডি, মাত্র একশো ষাট, প্যান্ট সহকারে পেয়ে যাচ্ছে কেন।
এই যে এটা, এই যে এটার প্যান্ট, এই যে এটার প্যান্ট, জি জি, মাত্র ষাট টাকা।
কত সুন্দর একটা হুডি কালেকশন বাচ্চাদের।
জি, আরো আছে দেন, কালেকশনের অভাব নাই, দেখাইতে গেলে ভিডিও অনেক লম্বা হইব। এই যে বাবু বাচ্চাদের আরেকটা আছে চল্লিশ টাকা, চল্লিশ, এই যে চল্লিশ, এই পাঁচচল্লিশ, এই পাঁচচল্লিশ, জি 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 পাঁচচল্লিশ।
এটা চল্লিশ টাকা, পাঁচচল্লিশ, এগুলো পাঁচচল্লিশ করে তাই তো
তারপরে এই যে আছে আপনার এই যে বারো চোদ্দ বছরের বাচ্চা গো সালোয়ার মাত্র পাঁচচল্লিশ, মাত্র পাঁচচল্লিশ।
বাচ্চাদের, তাই তো? পাঁচচল্লিশ টাকা
এরপরে এই যে আপনার হুডি আছে, হুডি, হুডি, হ্যাঁ হুডি একবারে ছোট বাচ্চাদের দৌড়া, একটা বাচ্চাদের দৌড়া বড় মানুষের পর্যন্ত আছে আমার কাছে, এক একটার এক এক রেট।
বাচ্চাদের হুডি। কত দিচ্ছেন? কত এটা?
এটা হলো আপনার তিন সাইজে, বারো চোদ্দ ষোলো হয়েছে পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা,
জি, আর আঠারোটা হয়েছে আপনার নব্বই টাকা, সাইজ অনুযায়ী দাম।
নব্বই টাকা, সাইজ অনুযায়ী থাকবে তাই তো?
হ্যাঁ, আসলে এটা সাক্ষাতে এই রেট, আমরা রেট বেশি নিব না, রেট সীমিত রেট নিব, একদম সীমিত রেট।
একদম সীমিত রেট তাই তো?
এই যে আরেকটা আছে আপনার, এইটা এইটা অল্প আইসা, এইটা কারখানা আইতাছে বাবুদের দেখেন, একটা মাল অস্থির মাল, এটা মাত্র মাত্র পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি।
এই দেখেন, ও ভাই দেখেন কত সুন্দর একটি ডিজাইন দেখেন বাচ্চাদের। কত দিচ্ছেন এগুলো? মাত্র পঁয়ষট্টি টাকা। এই দেখেন ভিতরে
এরপরে এরপরে অনেক এই যে আপনার জেগিন্স, জেগিন্স, তারপর টাইস, অভাব নাই, অভাব নাই।
জেগিন্স হবে, সব ধরনের কালেকশন পাচ্ছেন।
কালেকশন দেখাইতে গেলে কালেকশন অভাব নাই। এই যে বাবু বাচ্চাদের সালোয়ার
এই দেখেন বাচ্চাদের সালোয়ার, দেখেন কত সুন্দর সুন্দর সালোয়ার, মাত্র দুইশো চল্লিশ টাকা ডর্জন পেয়ে যাচ্ছে, তাই তো ভাই?
মাত্র দুইশো দুইশো চল্লিশ টাকা ডর্জন, দুইশো চল্লিশ টাকা ডর্জন। জি জি, দুইশো চল্লিশ টাকা ডর্জন। আবার এই মাল ওই এই মাল আবার একটা আছে ডিপ কালার, এটা হলো একশো আশি টাকা ডর্জন, একশো আশি।
একশো আশি, একটু ভালো মানেরটা, তাই তো ভাই?
এইটা এইটা হলো ভালো, এইটা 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 একটু নর্মাল, এটা হলো আশি, একশো আশি, একশো আশি।
এটা কত? একশো আশি। আর ওইটা
আর এটা দুইশো চল্লিশ, এটা বিশ টাকা পিস, এটা পনেরো টাকা পিস।
পনেরো টাকা পিস, তাই তো?
জি। তারপরে এই যে আপনার গেঞ্জি, ফুল ফুলাতা গেঞ্জি, হ্যাঁ ফুলাতা গেঞ্জি, এটা তিন সাইজ, তিন সাইজ আপনার পঁয়ত্রিশ টাকা, তিন সাইজে পঁয়ত্রিশ, মাত্র পঁয়ত্রিশ টাকা।
বাচ্চাদের গেঞ্জি, এই দেখেন ফুলাতা বাচ্চাদের গেঞ্জি দেখো, মাত্র পঁয়ত্রিশ টাকা করে, তাই তো?
দেন মালের অভাব নাই, ফিউজ কালেকশন, হ্যাঁ মালের অভাব নাই।
দেখেন হিউজ কালেকশন রয়েছে কিন্তু দেখেন। ও দেখেন, দেখেন এই যারা নেবেন
আর অনেক মাল আছে, এই যে ট্রাউজার, গেঞ্জি, গেঞ্জি, তারপর আপনার হ্যাঁ এগুলি সব গেঞ্জি, এগুলি সব গেঞ্জি।
এগুলো সব গেঞ্জি না ভাই? সব গেঞ্জির কালেকশন।
তারপরে যে টুপি, টুপি এগুলি অভাব নাই। এই যে অনলাইন টুপি আছে, অনলাইন টুপি তো দেখাই নেই।
অনলাইন টুপি, এই দেখেন যারা অনলাইন টুপি খুঁজতেছেন আর কি, দেখুন
এই যে অনলাইন টুপি, এই যে অনলাইন টুপি, জি জি, ছয়শো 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 দশ টাকা ডর্জন, ছয়শো দশ টাকা ডর্জন।
ছয়শো দশ টাকা ডর্জন অনলাইন টুপি, তাই তো?
হ্যাঁ, ছয়শো দশ টাকা এগারোশো টাকা পর্যন্ত ডর্জন আমার কাছে আছে, মালের অভাব নাই, কোয়ালিটি অনুযায়ী।
কোয়ালিটি কোয়ালিটি অনুযায়ী আর কি। জি জি,
তারপরে এই যে মৌজা আছে, মৌজা, মৌজা বড়, হ্যাঁ হ্যাঁ বড়দের, বড়দের মৌজা মাত্র মাত্র এটা হলো আমরা দুইশো পঁয়ষট্টি টাকা ডর্জন, পঁয়ষট্টি টাকা ডর্জন, ডর্জন।
মোজা আর কি দেখেন, ফেদার মোজা, যেটা বড়দের ফেদার মোজা আর কি, দুইশো পঁয়ষট্টি টাকা ডর্জন আর কি ফেদার মোজা।
এটা হলো, এটা হলো একশো পাঁচচল্লিশ টাকা ডর্জন।
একশো পাঁচচল্লিশ, এটাও একশো পাঁচ, কালারিং, তাই তো?
হ্যাঁ, এইটাও একশো পাঁচচল্লিশ টাকা ডর্জন। জি জি, কালারিং।
এই সাইডে এই সুতি কাপড়ের মধ্যে কিছু প্যান্ট
জি, এগুলি প্যান, সুতি কাপড়ের প্যান, মানে মাল এগুলি মাত্র পনেরো টাকা পিস, একশো আশি টাকা ডর্জন, মাত্র পনেরো টাকা পিস।
কত করে দিচ্ছেন এগুলো? পনেরো টাকা পিস। ও তারপরে
আরেকটা জিনিস হলো আপনার টপস, টপস দেখায় না, বড়দের হাফ প্যান্ট আছে।
টপসের মধ্যে হ্যাঁ প্যান্ট পেয়ে যাবেন এখানে, সব ধরনের কালেকশন পেয়ে যাবে, তাই তো ভাই?
জি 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 জি, এই যে টপস আছে, টপস আপনার, এই যে টপস, এগুলি বিভিন্ন বিভিন্ন দামের বিভিন্ন ইয়ে টপস আছে।
এই আমরা শুধু বিভিন্ন ধরনের টপসের কালেকশন পাবে,
মনে করেন যে এই হাতাওয়ালা যেটা, এটা হলো আপনার পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা
হ্যাঁ, হাপাতা ফুলাতা সব আছে, সব আছে।
সব আছে, তাই তো? কত থেকে শুরু হয় আপনাদের এটা?
আমার এই আমাদের এটা আপনার জিরোতে না দশ বারো বছর বলা বানানোর পর্যন্ত আছে, বারো চোদ্দ বছরের প্যান।
তাই প্যান্ট এটা এটা কত করেছেন?
এটা আপনার লাভ প্যান, লাভ প্যান এটা হলো আপনার পঁয়ত্রিশ টাকা, চার সাইজ পঁয়ত্রিশ।
জি জি, মাত্র পঁয়ত্রিশ টাকা,
লেস প্যান পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ টাকা
তারপরে এই লেস, এটা হলো এম্ব্রয়ডারি, এই যে এম্ব্রয়ডারি, লেস এম্ব্রয়ডারি, লেস হলো ছাপা, হ্যাঁ এটা এটাও পঁয়ত্রিশ।
এমব্রয়ডারি। কত দিচ্ছেন? পঁয়ত্রিশ।
বিড়াল, বিড়াল প্যান, হ্যাঁ বিড়াল প্যান মাত্র মাত্র একশো আশি টাকা ডর্জন, একশো আশি টাকা ডর্জন।
এখানে বিলাই প্যান্ট দেখতেছি, বিলাই প্যান্ট কত করে দিচ্ছেন? মাত্র আশি টাকা ডজন বিলাই প্যানের মধ্যে, তাই তো ভাই?
জি জি জি, এই যে এইখানে আছে আপনার কার্টন প্যান, এটা হলো পঁচিশ টাকা পিস Carton pant.
কি এটা? Cartoon pant, তাই তো?
জি জি জি, মাত্র পঁচিশ টাকা পিস।
কত? পঁচিশ টাকা পিস,
তারপরে এই যে পেন্টি প্যান আছে দুইশো টাকা ডর্জন।
দুশো টাকা ডজন।
জি, এই যে কার্টন প্যান আছে দুইশো টাকা ডর্জন। তারপরে এই যে আরেকটা লেস প্যান আছে, লেস প্যান ডিভাইডার বলে এটারে।
ডিভাইডার বলে। কত দিচ্ছেন?
জি, এটা পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা পিস, মাত্র পঁয়ত্রিশ টাকা পিস।
পঁয়ত্রিশ টাকা পিস। পিস সাইজ আছে তো, তাই তো?
হ্যাঁ, সাইজ আছে চারটা।
হুম,
এরপরে এই যে আপনার কার্টন প্যান আছে, এগুলি এটা কার্টন প্যান প্রকার,
দেখি দেন, বাচ্চাদের হাফ প্যান্ট, তাই তো?
হাফ প্যান্ট, বানটেক হাফ প্যান্ট, এগুলো মাত্র মাত্র আপনার একশো আশি টাকা ডর্জন, মাত্র একশো আশি টাকা ডর্জন।
হাফ প্যান্টের মধ্যে কত এসেন এগুলো? একশো আশি টাকা ডজন। ও
এরপরে এই যে আবার বড় চেক প্যান আছে, বড় চেক প্যান পাঁচচল্লিশ টাকা পিস, পাঁচচল্লিশ টাকা পিস পার পিস।
চেক প্যান্টের মধ্যে পাঁচচল্লিশ টাকা করে, মাত্র পাঁচচল্লিশ টাকা করে। দেখেন এই সাইডে কিন্তু অ্যাভেলেবেল কালেকশন রয়েছে।
তারপরে এই যে আরেকটা আরেকটা প্যান আছে, দেখেন আপনি এটা, হ্যাঁ এটা কাঁচাই না, কাঁচাই না দেখান, এটার বেলটা, বেলটা কি, এই যে কি বড় বেল, হ্যাঁ জি জি জি, এটা হলো আপনার, এটা হলো আপনার বাইশ টাকা পিস, পার পিস বাইশ টাকা।
স্টিকার কত সুন্দর দেখেন, এলাস্টিক মোটা বেল, বাইশ টাকা পিস। এই সাইডে অল ওভার প্রিন্টের মধ্যে আরো রয়েছে,
হ্যাঁ এই, এই সাইডে অল ওভার প্রিন্ট, এইটা এইটা ওই যে এইটা, এটার কয়েকটা সাইজ আছে, এই যে all over, all over print, মাত্র একশো আশি টাকা ডর্জন।
সাইজ আছে। জি জি, একশো আশি টাকা ডজন
জি জি, এই যে গরমের ফরাক আছে, ফরাক কি উড়াই নাই, উড়াইলাম, যে যদি কাজ যে নিতে চাইলে নিতে পারে।
নিতে পারে আর কি, যেহেতু শীতের মধ্যে আর কি অনেকে গায়ে দেয় আর কি।
জি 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 জি, এই যে বড় হইলো, বড় হইলো আশি টাকা, বড় হইলো আশি টাকা, এর ছোট হইলো আপনার ষাট টাকা, এর ছোট হইলো আপনার পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা পিস।
আশি টাকা, পঁয়ত্রিশ টাকা, তাই তো? সব ধরনের কালেকশনের বাচ্চা, তাই তো?
সব ধরনের কালেকশন আছে, আপনার কালেকশনের কোনো অভাব নাই। এই যে জার্সি প্যান আছে, জি জার্সি প্যান মাত্র পাঁচচল্লিশ টাকা পিস, মাত্র পাঁচচল্লিশ টাকা পিস।
জার্সি প্যান্ট মাত্র পাঁচচল্লিশ।
এরপরে এই যে আন্ডার অয়েল আছে, দামিটা, রূপা, রূপা আন্ডার অয়েল, সেরকম কাপড়, বড়দের শর্ট প্যান্ট।
এটা কিসের মধ্যে? আন্ডারওয়্যার। দেখেন বাচ্চাদের আর বড়দের আর কি। দেখেন শর্ট প্যান্ট, এটা আন্ডারওয়্যার কত দিচ্ছেন?
জি জি, এটা মাত্র পঁয়ষট্টি টাকা, রূপা মাত্র পঁয়ষট্টি টাকা, রূপা, রূপা।
পঁয়ষট্টি টাকা, রূপার মধ্যে, তাই তো?
হ্যাঁ, আরেকটা আছে আপনার বক্সার, এটা হলো ষাট টাকা, ষাট টাকা বক্সার ষাট, রূপা হলো পঁয়ষট্টি।
বক্সার কত? ষাট টাকা করে বক্সার। ও দেখেন এখানে কিন্তু আরো অনেক ধরনের কালেকশন রয়েছে।
আরো অনেক কালেকশন আছে, না গেঞ্জির অভাব নাই, অনেক আইটেমের গেঞ্জি আছে, ফুলাতা, হাফাতা।
স্যান্ডো গেঞ্জি, তাই না?
এটা হলো সেন্টু গেঞ্জি মাত্র পাঁচচল্লিশ টাকা পিস, বোট বাজেটি মাত্র পাঁচচল্লিশ টাকা পিস।
পাঁচচল্লিশ টাকা পিস। এই সাইডে এগুলো লাভার বয় কত করে?
এটা হলো বক্সার এগুলি, লাভার বয় পাঁচচল্লিশ টাকা, এ সরি লাভার বয় হলো পঁয়ষট্টি টাকা।
পাঁচচল্লিশ টাকা, পঁয়ষট্টি টাকা। জি জি, এখানে কিন্তু বিভিন্ন ধরনেরই আছে, তাই তো?
জি, অনেক অনেক ধরনের গেঞ্জি আছে।
যারা নেবেন অবশ্যই যোগাযোগ, ভাইদের দোকানটা আমি দেখানো আবার চেষ্টা করে দেখেন, হিউজ পরিমাণ কালেকশন, ভরপুর মাল রয়েছে। আপনারা যারা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন সরাসরি কারখানার দামে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করে এগুলো চৌষট্টি জেলায় কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। তো ভাই সর্বশেষ ঠিকানাটা আবার বলে দেন আপনাদের।
আমাদের ঠিকানা হলো আপনার গাউসিয়া সিটি মার্কেট নিচতলা মসজিদের নিচে, দোকান নাম্বার হয়েছে আপনার নয়শো উনআশি আশি একাশি বিরাশি, city market Saima garments.
Saima garments.
জি, সাইমা গার্মেন্টস বললেই দেখা দিব।
যার এছাড়া যারা এসে ফোন দিলে রিসিভ করে আনতে পারবেন, তাই তো ভাই?
হ্যাঁ, যদি গাউসিয়া যে কোনো জায়গায় গাউসিয়া ফোন দেয়, আমি অমুক জায়গায় আছি, আমাদের লোক রিসিভ করে নিয়ে আসবে।
অবশ্যই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট দিয়ে অবশ্যই আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।